নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই যে আমরা বেরিয়ে পড়েছিলাম পুরীর নন্দনকানন আর কোণারক মন্দির দর্শনে। কালকে আপনাদের কোণারক মন্দির পর্যন্ত দেখিয়েছিলাম, আজকে দেখাবো নন্দনকানন। চলুন কালকের ঘোরাটা একটু রিক্যাপ করে নিই। এই যে সুদাম স্যান্ড আর্ট মিউজিয়াম, এই যে তারপর আমরা চলে এসেছিলাম চন্দ্রভাগা সি বিচে। আপনারা নিশ্চয়ই সবাই খুব উপভোগ করেছেন, অসাধারণ একটা বিচ। এই যে আমরা চলে এসেছি কোণারক মন্দিরের সামনের সেই মিউজিয়ামে। এখানে বিভিন্ন ধরনের মূর্তি ও দেবদেবীর রেপ্লিকা সুন্দরভাবে সাজানো ছিল, আপনাদের তো কালকের ভিডিওতে দেখিয়েছিলাম, খুব ভালো লাগছিল দেখতে। আর এই যে কোণারক মন্দির, কোণারকের সূর্য মন্দিরের ইতিহাস ও ভগবান শ্রীকৃষ্ণের ছেলে শাম্বের গল্প কালকে আপনাদের সাথে তো শেয়ার করেছিলাম। তারপর একটু ডাবের জল খেয়ে নন্দনকাননের দিকে রওনা হলাম। এই যে আমরা চলে এসেছি নন্দনকাননে। নন্দনকানন কথার অর্থ হলো ভগবানের উদ্যান বা স্বর্গের উদ্যান। সত্যি স্বর্গেরই উদ্যান বটে। এত সুন্দর চারিদিকটা আপনাদের কি বলবো। ওই যে চলেছে আপনাদের দাদা হাতে ক্যামেরা ঝুলিয়ে। ও আবার এই পশু পাখি এত ভালোবাসে না যে কি বলবো। আমারও বাবুরও কিন্তু পশু পাখি দেখতে, তাদের সাথে সময় কাটাতে খুব ভালো লাগে। আমরা এসেছি মূলত সাফারি করতে। আমাদের চারজনের সাফারি করতে মোট লাগলো পনেরোশো ষাট টাকা। এই যে গাড়িতে করে সাফারিতে চলেছি। এখানে না সাফারিটা ভাগ ভাগ করা আছে, যেমন tiger safari, lion safari, bear safari ইত্যাদি। আমরা এখন যাচ্ছি tiger সাফারিতে। এখানে জঙ্গল সাফারি বাসেই হয়, তবে জানেন তো হুড খোলা জিপে সাফারির মজাটাই আলাদা। তবুও এই যে জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, হঠাৎ করে কখন কি দেখতে পাবো তার রোমাঞ্চ কিন্তু আলাদাই। ওই দেখুন কতগুলো হরিণ কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। আরে ওই তো মামা বসে আছেন। না না, আমার মামা নয়, বাঘ মামা। কি সুন্দর বসে আছে। খোলা জঙ্গলে বাঘ দেখার মজাই কিন্তু আলাদা। আমাদের দিকে মুখ ফেরালো না ঠিকই, তবে দারুণ দারুণ। জঙ্গলে ঢোকার পর থেকেই এমন বৃষ্টি শুরু হয়ে গেল যে কি বলবো। দেখুন ময়ূরগুলো কি সুন্দর বসে আছে, অদ্ভুত লাগছে। আমরা এর আগেও ভারতবর্ষের অনেক জঙ্গলে সাফারি করেছি।
এবার আমরা চলেছি বিয়ার সাফারিতে। প্রতিটা সাফারিতে ঢোকার মুখেই এইরকম গেট আছে। আরে আরে, ওই তো একটা ভাল্লুক, বেচারা কিছু খুঁজতে খুঁজতে মনে হয় গেটের কাছে চলে এসেছে। এই জঙ্গলে মোট দুটো ভাল্লুক আছে, হিমালয়ান ব্ল্যাক বিয়ার এবং স্লথ বিয়ার। কিন্তু গেট খুলতে খুলতেই ভ্যানিশ, কোথায় যে চলে গেল আর খুঁজেই পেলাম না। বাকি লোকজনও কিন্তু অনেক খোঁজার চেষ্টা করলো, আর দেখতে পেল না। আমাদের সাফারি তাহলে কমপ্লিট। এবার আমরা যাচ্ছি নন্দনকাননের বিখ্যাত বাঘের খাঁচার দিকে। এই যে বাঘটা দেখছেন, এর নাম হচ্ছে বাসু। এটা একটা বিশেষ বাঘ, কারণ এর গায়ের স্ট্রাইপগুলো দেখুন, দেখে মনে হচ্ছে না বাঘটা কালো রঙের। নন্দনকানন হলো বিশ্বের প্রথম চিড়িয়াখানা যেখানে এই রকম মেলানিস্টিক বা কালো বাঘ রাখা হয়েছে। ওই দেখুন আসছে বাসুর বাবা সম্রাট। এটা একটা সাদা বাঘ, প্রায় পনেরো বছর বয়স হয়ে গেছে, কিন্তু হাঁটা চলা সেই রকমই রাজকীয়। নন্দনকাননের প্রতিটা বাঘ দেখেই কিন্তু আপনাদের ভালো লাগবে। আর এদের সাইজ, ওরে বাপরে বাপ! আমাদের নন্দনকাননের দর্শন তাহলে শেষ। এবার একটু খাওয়া দাওয়া করতে হবে, আমাদের সবারই খুব খিদে পেয়ে গেছে। বৃষ্টি এখন আর পড়ছে না, সন্ধ্যা হয়ে এসেছে। আমরা চলেছি রেস্টুরেন্টের খোঁজে। উড়িষ্যার রাস্তাঘাট এত সুন্দর না যে কি বলবো। সাফারি করে বেরিয়েই বাবু বলতে শুরু করেছিল, মা আজ বিরিয়ানি খাবো। আগের দুদিন নিরামিষ খেয়েছি তো, তাই আমারও একটু ইচ্ছে করছিল আজ বিরিয়ানিই হোক। খিদে পেটে গরম গরম বিরিয়ানি, উফ স্বর্গ স্বর্গ। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার পুরী ট্যুরের ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। কালকেই কিন্তু আমাদের পুরী ভ্রমণের শেষ দিন। দেখতে দেখতে যে দিনগুলো কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না জানেন তো। তবে দারুণ ঘুরলাম, খুব ভালো লাগলো ঘুরে। তাহলে বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।